প্রিয় দিনী ভাই ও বোন, আজকে আপনাদেরকে কোরআন হাদিসের শ্রেষ্ঠ দশটি জিকির আপনাদেরকে জানিয়ে দিব, যেই জিকিরগুলা করলে আল্লাহ তাআলা মহা আল্লাহ তাআলা পুরস্কার আপনাকে দিবেন, জীবনের সমস্ত গুনাহগুলা মাফ করে দিবেন, দশটি পুরস্কার আল্লাহ পাক দিবেন, মনের আশা আল্লাহ পাক পূরণ করে দিবেন, জাহান্নাম আপনার জন্য হারাম করে দিবেন, আল্লাহ পাক জান্নাতকে আপনার জন্য সুসজ্জিত করে রাখবেন। সম্মানিতা মা বোন, এই জিকিরগুলা যারাই করে তারা কখনো বিপদে পড়বে না, মুসিবতে পড়বে না, কেউ ক্ষতি করতে পারবে না। আল্লাহর রহমত বৃষ্টির মতো নাজিল হতেই থাকবে। কোরআন হাদিসের নির্যাস শ্রেষ্ঠ দশটি জিকির আজকে আপনাদেরকে বলে দিব। আজকের ভিডিওটি আপনার জীবনের সবচেয়ে দামি ভিডিও হতে যাচ্ছে। এজন্য সম্মানিত মা বোন, একটু সময় নিয়ে ধৈর্য সহকারে আপনি ভিডিওটি দেখুন এবং আমি যেভাবে জিকিরগুলা পড়তে বলবো আপনারা সেভাবে জিকিরগুলা পড়বেন তো আল্লাহ রাব্বুল আলামিন কপাল খুলে দিবেন। সম্মানিতা মা বোন, প্রথমে আমরা জিকিরের ফজিলত, কয়েকটি ফজিলত জানব, তারপরে আমরা দশটি জিকির জেনে নিব, শ্রেষ্ঠ দশটি জিকির। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে বলেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদাও ওয়া আলা জুনুবিহিম। আল্লাহ পাক বলেন, যারা আমি আল্লাহর জিকির করবে, কিয়ামা দাঁড়িয়ে দাঁড়িয়ে জিকির করবে, ওয়া কুউদা বসে বসে জিকির করবে, ওয়ালা জুনুবিহিম শুয়ে শুয়ে জিকির করবে। তিন অবস্থায় আল্লাহ পাকের জিকির করা যায়। আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহ পাকের জিকির করতে পারবেন, বসে বসে আল্লাহ পাকের জিকির করতে পারবেন, শুয়ে শুয়ে আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আহজাবে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। আল্লাহ পাক বলেন, ও ঈমানদারেরা, যারা আমি আল্লাহর প্রতি ঈমান এনেছ, আমার নবীর প্রতি যারা ঈমান এনেছ, ইসলামের বিধানাবলীর প্রতি যারা ঈমান এনেছ, উযকুরুল্লাহ, আল্লাহ পাকের জিকির করো, যিকরান কাসীরা, অধিক পরিমাণে, বেশি বেশি পরিমাণে আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করো। ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, কি সকাল কি দুপুর কি রাত, সব সময় আল্লাহ পাকের জিকির করো। জিকিরে জিকিরে আল্লাহ পাকের মশগুল থাকো, জিকিরে জিহ্বাটাকে ভিজিয়ে রেখো।
আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার মধ্যে বলেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দা, যদি তোমরা আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহর জিকির করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব, তোমাদের জিকির করব। আমরা আল্লাহ পাকের জিকির করি, ইবাদত করে, বন্দিগি, নামাজ পড়ে, রোজা রেখে, হজ করে, যাকাত দিয়ে আল্লাহ পাকের ইবাদত বন্দিগি করে করে আমরা আল্লাহকে স্মরণ করি। আল্লাহ পাক আমাদেরকে স্মরণ করেন ভিন্নভাবে। আল্লাহ পাক আমাদেরকে স্মরণ করেন গুনাহ মাফ করে, রিজিক দিয়ে, হায়াত দিয়ে, সম্মান মর্যাদা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করেন। সুবহানাল্লাহ। জিকির করলে আরেকটি ফজিলত আছে। আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেন, আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও ঈমানদারেরা, আমি আল্লাহর জিকির করো, যদি তোমরা আমি আল্লাহর জিকির করো তোমাদের অন্তর পরিষ্কার হয়ে যাবে। আমাদের জামা কাপড় যখন ময়লা হয়, ময়লা যখন হয়ে যায়, জামা কাপড় পরিষ্কারের জন্যে আমরা সাবান, মেডিসিন, পাউডার ব্যবহার করি। কিন্তু আমাদের বামস্তনের দুই আঙ্গুল নিচে কলব আছে, স্বচ্ছ সাদা নির্মল, গুনাহের কারণে কলবটা কালো হয়ে যায়। এই কলব পরিষ্কারের জন্য আল্লাহ পাক একটি মেডিসিনের কথা বললেন। সেই মেডিসিনের নাম হলো, আল্লাহ পাক কোরআনে বলেছেন জিকির। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। সম্মানিত মা বোন, এবার আসুন আমরা সরাসরি কোরআন হাদিসের নির্যাস সর্বশ্রেষ্ঠ আমরা ছয়টি জিকির শিখে নেব। আমি আপনাদেরকে ভেঙ্গে ভেঙ্গে শব্দে শব্দে জিকিরগুলা শিখিয়ে দিব। সর্বশ্রেষ্ঠ দশটি জিকিরের প্রথম নাম্বার যে জিকির, সম্মানিত মা বোন মনোযোগ দিয়ে শুনুন। প্রথম নাম্বার জিকির আমার সাথে পড়ুন, তিনবার পড়ুন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আফদালুয যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ। নবীজি বলেন, সর্বশ্রেষ্ঠ জিকির হলো, সবচেয়ে সেরা শ্রেষ্ঠ জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহর নবী আরো বলেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। আমার কোন উম্মত যদি ইয়াকিন আর বিশ্বাসের সাথে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে, আল্লাহ পাক তাকে ক্ষমা করে আল্লাহ পাকের জান্নাতে পৌঁছে দিবেন। আল্লাহ পাক বলেন, এই জিকির হলো সর্বশ্রেষ্ঠ জিকির। নবীজি সাহাবীদেরকে বললেন, সাহাবীরা তোমরা তোমাদের ঈমানকে নবায়ন করো, ঈমানকে নতুন করো। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ঈমানকে নতুন করে কিভাবে? আল্লাহর নবী বললেন, পড়ো, তোমরা বেশি বেশি করে পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, তোমাদের ঈমান নতুন হয়ে যাবে। সুবহানাল্লাহ। হযরত মুসা সালাম আল্লাহকে বলেন, আল্লাহ আমাকে সর্বশ্রেষ্ঠ একটি বাক্য শিখিয়ে দেন। আল্লাহ পাক বলেন, মুসা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ। এটা ছিল সব নবীদের জিকির, সব নবীরা লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করতেন। এজন্য সম্মানিতা মা বোন ও মুসলিম ভাই, কোরআন হাদিসের নির্যাস সর্বশ্রেষ্ঠ যেই দশটি জিকির, এর মধ্যে প্রথম নাম্বার জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। আরেকবার বলুন লা ইলাহা ইল্লাল্লাহ। দ্বিতীয় নাম্বার সর্বশ্রেষ্ঠ জিকির, সম্মানিতা মা বোন ভালো করে শুনে নেন, যেই জিকির করবেন তো আপনি জবানে পড়বেন, আপনার জন্য জান্নাতে আল্লাহ পাক একটি খেজুর গাছের ব্যবস্থা করে দিবেন। আপনি একবার পড়বেন, জান্নাতে আপনার জন্য একটি খেজুর গাছ বরাদ্দ হয়ে যাবে। দুইবার পড়বেন, জান্নাতে দুইটি খেজুর গাছের মালিক হবেন। তিনবার পড়বেন, জান্নাতে তিনটি খেজুর গাছের মালিক হবেন। চারবার পড়বেন, জান্নাতে চারটি খেজুর গাছের মালিক হবেন। একশোবার পড়বেন, একশোটি খেজুর গাছের মালিক হবেন। এক কোটিবার পড়বেন, এক কোটি খেজুর গাছের মালিক হবেন। যত পড়বেন তত খেজুর গাছের মালিক আল্লাহ সুবহানাহু তাআলা আপনাকে করে দিবেন। সুবহানাল্লাহ। আসুন আমরা ভেঙ্গে ভেঙ্গে, সম্মানিতা মা বোন অমুসলিম ভাই, আমরা ভেঙ্গে ভেঙ্গে শুদ্ধ করে আমরা সেই দুই নাম্বার শ্রেষ্ঠ জিকিরটি আমরা শিখে নেই। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার।
আরেকবার, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আরেকবার শিখে নিই, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। সম্মানিত মা বোন, এবার আসুন আমরা তিন নাম্বার সর্বশ্রেষ্ঠ জিকিরটি আমরা শিখে নেই। তিন নাম্বার সর্বশ্রেষ্ঠ জিকিরটি অনেক দামি, জবানে হালকা, কিন্তু জবানে হালকা হলেও মিজান পাল্লায় অনেক দামি। সেই জিকিরটি আসুন আমরা ভেঙ্গে ভেঙ্গে শিখে নেই। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সম্মানিতা মা বোন, শ্রেষ্ঠ দশটি জিকিরের মধ্যে আমরা তিন চার নম্বরে যে জিকিরটি আমরা সর্বশ্রেষ্ঠ জিকিরটি শিখে নিব, আসুন আমরা সে জিকিরটি আমরা শিখে নেই, ভেঙ্গে ভেঙ্গে শিখে নেই। জিকিরটি এতটাই দামি, এতটাই শ্রেষ্ঠ, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যারা অনেক গুনাহ করেছো, অনেক পাপ করেছো, তোমাদের পাপ যদি সমুদ্রের ফেনা পরিমাণ হয়ে যায়, আর যদি তোমরা এই জিকিরটি করো, আল্লাহ পাক সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ মুহূর্তের মধ্যে আল্লাহ পাক মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। আসুন আমরা জিকিরটি শব্দে শব্দে ভেঙ্গে ভেঙ্গে শিখে নিই। এটা হচ্ছে চার নাম্বার জিকির, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এতটুকুই। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সম্মানিত মা বোন, আমরা পাঁচ নম্বরে সর্বশ্রেষ্ঠ যেই জিকির আমরা শিখে নেব পাঁচ নম্বরে, সেই জিকিরটি অনেক দামি, অনেক শ্রেষ্ঠ।
আল্লাহর নবী সাহাবীদেরকে বললেন, সাহাবীরা, তোমরা কি গুপ্ত ধনভাণ্ডার পেতে চাও জান্নাতে, দুনিয়াতে? বললেন, অবশ্যই ইয়া রাসূলুল্লাহ, আমরা গুপ্ত ধনভাণ্ডার পেতে চাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে সর্বশ্রেষ্ঠ জিকির, জিকির দশটি জিকিরের মধ্যে পাঁচ নাম্বার যেই জিকির সেটি হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আরেকবার বলে আসুন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আরেকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ছয় নম্বরে সর্বশ্রেষ্ঠ যে জিকিরটি আমরা শিখে নেব, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই জিকিরটি অনেক দামি। এই জিকিরও কোরআনে এসেছে, সূরা আর রহমানে এই জিকিরটি এসেছে। এটা অনেক মর্যাদাবান, আল্লাহ পাকের গুণবাচক নামেরও একটি নাম, সুন্দর শ্রেষ্ঠ নাম। এ নাম পড়লে মনের আশা পূরণ হয়, এ নাম পড়লে দোয়া কবুল হয়, এ নাম পড়লে আল্লাহ পাক মর্যাদা বাড়িয়ে দেন, এ নাম পড়লে আল্লাহ তাআলা বান্দার প্রতি দয়া রহম নাজিল করেন। ছয় নাম্বার জিকির হলো ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আবারও বলছি, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এবার আসুন আমরা সাত নাম্বার সর্বশ্রেষ্ঠ জিকির আমরা শিখে নেব। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যেই জিকিরগুলা করবা এর মধ্যে শ্রেষ্ঠ জিকির সাত নাম্বার জিকির। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই জিকিরটি দৈনিক বা দৈনিক সত্তর বার পাঠ করতেন। সাত নাম্বার জিকিরের নাম হলো ইস্তেগফার পড়বেন, বেশি বেশি পরিমাণে ইস্তেগফার পড়বেন। যারা পারেন সাইয়্যিদুল ইস্তেগফার পড়বেন, এটা একটু বড় কিন্তু শিখে নেওয়ার চেষ্টা করবেন। সাইয়্যিদুল ইস্তেগফার হলো সর্বশ্রেষ্ঠ ইস্তেগফার। সর্বশ্রেষ্ঠ ইস্তেগফারটি হলো আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এটা হলো সাইয়্যিদুল ইস্তিগফার। যারা সাইয়্যিদুল ইস্তিগফার না পারেন, ছোট্ট ইস্তিগফার সাত নম্বরে আপনারা ছোট্ট ইস্তিগফারটি পড়বেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আবারও বলেন আমার সাথে, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আরেকবার বলেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তিগফার যদি পড়েন, আল্লাহ পাক পাঁচটি পুরস্কারের ঘোষণা কোরআনের মধ্যে দিয়েছেন। আল্লাহ পাক বলেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। আল্লাহ পাক এক নাম্বার পুরস্কার জীবনের সব গুনাহগুলা মাফ করে দিবেন। দ্বিতীয় নাম্বার পুরস্কার আল্লাহ পাক ধন দৌলত দিয়ে ধনী বানিয়ে দিবেন। তিন নাম্বার পুরস্কার আল্লাহ তাআলা সন্তান দান করবেন। চার নাম্বার পুরস্কার জান্নাতে প্রবেশ করাবেন। পাঁচ নাম্বার পুরস্কার আল্লাহ সুবহানাহু তাআলা জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। এই ইস্তিগফার দৈনিক একশো বার করে পড়বেন। সম্মানিতা মা বোন, তারপরে আট নাম্বার যেই সর্বশ্রেষ্ঠ জিকির কোরআন হাদিসের নির্যাস, আট নাম্বার জিকির হলো বেশি বেশি পরিমাণে দুরূদ শরীফ আল্লাহর রসুলের প্রতি পড়বেন। আল্লাহ নিজে স্বয়ং রসুলের প্রতি দুরূদ পড়েন, আর আমরা তো নবীর উম্মত, আমরাও বেশি বেশি করে দুরূদ পড়া এটা আমাদের জন্য কল্যাণ, আমাদের জন্য উত্তম। যারা পারেন দশ বার করে যখনই অবসর থাকবেন দৈনিক দশ বার করে দুরূদ শরীফ পড়বেন। কোন দুরূদ পড়বেন? নামাজের দুরূদ যেহেতু সর্বশ্রেষ্ঠ দুরূদ, সে দুরূদটি পড়ার চেষ্টা করবেন, অথবা ছোট্ট দুরূদ, অনেক দুরূদ আছে, আমি একটি ছোট দুরূদ বলে দিব, সেটি পড়লেও পারেন, অথবা আপনার যে দুরূদ জানা আছে সেটিও পড়লে কোনো সমস্যা নেই।
দুরুদ ইব্রাহিম হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুরুদ ইব্রাহিম পড়বেন অথবা ছোট্ট দুরুদ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুরুদ শরীফ পড়লে কি হবে? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার প্রতি আমার উম্মতরা যদি মোহাব্বতে একবার দুরুদ শরীফ পড়ে, আল্লাহ পাক দশটি গুনাহ মাফ করে দেন, দশটি নেকি আমল নামার মধ্যে দিয়ে দেন, যোগ করে দেন, দশটি মর্যাদা সম্মান আল্লাহ পাক বাড়িয়ে দেন। সম্মানিতা মা বোন, শুধু তাই নয়, আপনি যে মোহাব্বতে নবীজির প্রতি দুরুদ পড়েন, দুইজন ফিরিস্তা এই দুরুদ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে পৌঁছে দেন। আপনার নাম বলা হয়, বাবার নাম বলা হয়, আপনার ঠিকানা বলে দেয়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হয়ে যান, আল্লাহর কাছে আপনার জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেন। সম্মানিতা মা বোন, নয় নাম্বার সর্বশ্রেষ্ঠ যে জিকির, সেই জিকির হলো সুবহানাল্লাহ তেত্রিশ বার করে পড়বেন, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার পড়বেন, আল্লাহু আকবার চৌত্রিশ বার পড়বেন। একটু পর পর পড়বেন, আধা ঘন্টা পর পর বা যখনই অবসর থাকেন, সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার, এই জিকির করবেন। দশ নম্বর সর্বশ্রেষ্ঠ যে জিকির সেটি হলো কোরআন আল করিমের ছোট্ট একটি সূরা, সূরার নাম হলো সূরাতুল ইখলাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরা ইখলাস একবার যদি পড়েন দশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব হবে, দুইবার পড়লে বিশ পারা তেলাওয়াতের সওয়াব হবে, তিনবার পড়লে সম্পূর্ণ কোরআন খতমের নেকি আল্লাহ পাক আমল নামায় দিয়ে দিবেন। নবীজি হাদিসের মধ্যে বলেছেন, মান করা সূরাতুল ইখলাস আশার মাররাত বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। আল্লাহর নবী বলেন, যদি তোমরা দশ বার যদি সূরা ইখলাস পড়ো, আল্লাহ পাক তোমাদের জন্য জান্নাতে বালাখানা বিল্ডিং, ডুপ্লেক্স বাড়ি, স্বর্ণ মণিমুক্তা জমরুদ দ্বারা ওই বিল্ডিং তৈরি তোমার জন্য করে দিবেন, আর বিল্ডিংয়ের মালিক হবেন আপনি। যখনই অবসর থাকবেন দশ বার দশ বার করে সূরা ইখলাস পড়বেন। এই সূরা ধনী হওয়ার সূরা। আপনি এই সূরা যদি পড়েন, দশ বার পড়লে দুইটি পুরস্কার, তিন খতম কোরআনের নেকি পাবেন এবং জান্নাতে বিল্ডিংয়ের মালিক হবেন। এই কোরআন হাদিসের নির্যাস সর্বশ্রেষ্ঠ দশটি জিকির আপনাদেরকে বলে দিলাম। প্রত্যেক দিন এই জিকিরগুলো যদি করেন, অভাব অনটন চলে যাবে, ধনী হয়ে যাবেন, আল্লাহর কাছে যা চাইবেন তাই দিবে, গুনাহ মাফ হয়ে যাবে, জান্নাতুল ফেরদাউসে প্রবেশ করবেন, নবীজি আপনার প্রতি রাজি থাকবেন, আল্লাহ আপনার প্রতি খুশি থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহকে রাজি খুশি করার জন্য নবীজির প্রেম ভালোবাসা নিয়ে আমরা সবাই, প্রত্যেকটা মা বোন, মুসলিম যুবক ভাই এবং মুসলিম আমার ভাইয়েরা যারা আছেন, আমরা সবাই যেন সর্বশ্রেষ্ঠ দশটি জিকির প্রতিদিন করতে পারি। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন।